নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকে আমি শেয়ার করছি সবুজ ফুলকপি বা ব্রকলির একটি নিরামিষ দুর্দান্ত স্বাদের আর দারুণ টেস্টি একটি রেসিপি। এটি সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিন বা উপোসের দিনে আপনারা খুব সহজেই এই রকম ব্রকলির রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এখানে আমি ব্রকলির ফুলগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি, আর ডাঁটিটা আমি একটু চিড়ে নিয়েছি। আর এখানে আলু, দুটো মিডিয়াম সাইজের আলু আর একটা টমেটো রেখেছি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি আজকের এই রেসিপিটি বানাচ্ছি। তো দেখুন, প্রথমে আমি ব্রকলি একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়েছি, নিয়ে আমি অল্প একটু ভাপিয়ে নেব। তার কারণ হচ্ছে ব্রকলি যদিও খুব সুন্দর তাড়াতাড়ি নরম হয়ে যায়, কিন্তু ব্রকলির ডাঁটাগুলো একটু নরম হতে সময় লাগে। এই জন্য দেখুন ডাঁটাগুলোকে আমি কিন্তু জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, আর ফুলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে আমি অল্প খানিকটা নুন অ্যাড করে আমি ব্রকলি ভাপিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে ব্রকলিটা অল্প একটু ভাপিয়ে নেবেন, তাহলে কিন্তু দেখবেন এর স্বাদ ভীষণই ভালো হবে। তা দেখুন, আমার ব্রকলি কিন্তু ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে মিনিট তিন চার সময় একটু ফুটিয়ে নিলাম। খুব বেশি সময় ভাপানোর সেদ্ধ করার দরকার নেই, তার কারণ ব্রকলি কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই যে দেখুন, দু তিন মিনিটেই কিন্তু খুব সুন্দরভাবে ব্রকলি নরম হয়ে গেছে। খুব বেশি নরম করার প্রয়োজন নেই। তো আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে ব্রকলির জলটা ঝরিয়ে নিচ্ছি। এই রেসিপি কিন্তু রুটি, লুচি, পরোটা, নান, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর আশা করি আপনাদের আজকের এই রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। তো আমি ব্রকলি যেই জলটায় সেদ্ধ করেছিলাম, আলুটাও একটু ভাপিয়ে নিচ্ছি যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আলুটাও কিন্তু আমার ভাপানো হয়ে গেছে। আলুটাও আমি জল থেকে তুলে একটা ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে নিচ্ছি।
এরপরে দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকের এই রান্নাটা করব কিন্তু আমি সম্পূর্ণ সর্ষের তেলে। তো টু টেবিল স্পুন আমি সর্ষের তেল অ্যাড করেছি। তো সর্ষের তেলটা গরম হতে অপেক্ষা করব। প্রথমে আমি আলুটাকে ফ্রাই করে নেব। সর্ষের তেল গরম হয়ে গেছে, তো আমি আলুটা ভাপানো ভাপিয়ে রাখা আলুটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। আর মিনিট তিন চার সময় ধরে আমি আলুটা ফ্রাই করে নিচ্ছি। এতে সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিলাম। ভাপানোর সময় আমি অল্প একটু নুন দিয়েছিলাম, আর অল্প খানিকটা হলুদও অ্যাড করে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। তো আলুটা আমার ফ্রাই হয়ে গেছে, একটা আলাদা পাত্রে আমি আলুটাকে তুলে নিচ্ছি। এরপরে ওই আলু ভাজার তেলের মধ্যেই আমি ব্রকলিটাও খুব অল্প পরিমাণে ফ্রাই করে নেব। ব্রকলি কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। ব্রকলি খুব বেশি ভাজা হয়ে গেলে কিন্তু এটা খেতে ভালো লাগে না, আর এর ক্রাঞ্চি ভাবটাও কিন্তু নষ্ট হয়ে যায়। সেই কারণে মিনিট দুই তিন সময় ধরে আমি ব্রকলিটা ফ্রাই করে নিচ্ছি। ব্রকলিটা আমার ফ্রাই হয়ে গেছে, একটা আলাদা পাত্রে ঢেলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যেই আবারও আমি ওয়ান টিস্পুন সর্ষের তেল অ্যাড করে দিলাম। খুব বেশি তেল দেব না, কারণ খুবই কম তেলে আমি রান্নাটা করি। তো যেহেতু কম তেলে রান্না করা ভীষণই হেলদি। আর এই যে দেখুন আমি ওয়ান টিস্পুন সাদা তিল অ্যাড করে দিয়েছি। আপনাদের কাছে যদি তিল থাকে আপনারা তিল দেবেন, না থাকলে দেবেন না। তবে তিলটা দিলে কিন্তু এর টেস্ট ভীষণই ভালো হয়। আর দিয়ে দিলাম আমি দুটো এলাচ, দুটো দারচিনি, তিন চারটে লবঙ্গ আর হাফ টিস্পুন গোটা জিরে। তো আমি তিল এই ফোড়নটাকে মিনিট পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু ফ্রাই করে নেব। হাফ টিস্পুন ঘিও অ্যাড করে দিয়েছি। তো ঘিটা দিলেও কিন্তু যে কোনো নিরামিষ তরকারি ফ্লেভার ভীষণই ভালো হয়। আর একটা তেজপাতা অ্যাড করে দিলাম। সমস্ত কিছু বেশ ভালোভাবে আমার ফ্রাই হয়ে গেছে, বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, তখন আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন আদা বাটা। আদাটাকেও আমি একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এরপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে কেটে। টমেটোটাকেও আমি যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নেব। তো টমেটোটা কষিয়ে নিচ্ছি দেখুন। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ পাউডার, আর দিয়ে দিচ্ছি ধনের পাউডার হাফ টিস্পুন, জিরা পাউডার ওয়ান টিস্পুন। সমস্ত মশলা দিয়ে আমি অল্প খানিকটা জল অ্যাড করে দেবো, আর দিয়ে দেব পোস্ত আর সাদা তিল ডাস্ট করা ছিল সেটাকেও আমি ওয়ান টিস্পুন অ্যাড করে দিলাম। এরপর অল্প খানিকটা জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। জলটা দিলাম তার কারণ তা নাহলে মশলাটা কড়াতে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে, সেই কারণে আমি অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। যেহেতু আমি আলু আর ব্রকলি দুটোই ভাপানোর সময় কিন্তু অল্প খানিকটা নুন দিয়েছিলাম, সেটা মাথায় রেখেই আমাকে নুনটা অ্যাড করতে হবে। আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ ওয়ান টিস্পুন। দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এরপরে দিয়ে দিলাম red chilli powder half teaspoon. আবারও খানিকটা জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ সেই কারণে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিনি। তো চিনিটা দিলে কিন্তু এর টেস্ট ভীষণই ভালো হয়। আর আপনাদের যদি অপছন্দের হয় চিনিটা স্কিপ করতে পারেন, তবে আমি যে কোনো নিরামিষ রান্নাতেই চিনিটা অ্যাড করি। চিনিটা দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি মিনিট দুই তিন সময় ধরে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। তারপরে আমি পরিমাণ মতন জলও অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা তিন চারটে। ঢাকা চাপা দিয়ে দিলাম। তো আমার ঢাকা চাপা খুলেও দিলাম। তো আমার আলু কিন্তু এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, প্রায় নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু ভেজে রাখা ব্রকলিটাও অ্যাড করে দিচ্ছি। এই সময় ব্রকলিটা দিয়ে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে ব্রকলির সাথে মশলা, আলু সমস্ত কিছু মিশিয়ে আবারও মিনিট তিন চার সময় নাড়িয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা ভালো করে ব্রকলির ভেতর ঢুকে যায়। আর ঢাকা চাপা দিয়ে আবারও মিনিট দুই তিন কুক করে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার সবুজ ফুলকপি বা ব্রকলির recipe. দু তিন মিনিট ঢাকা চাপা দিয়ে কুক করে নিলাম। এই যে দেখুন তৈরি হয়ে গেছে ব্রকলির recipe. দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। শেষে আবারও একটু শাহি গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেব হাফ টিস্পুন ঘি। এতে এর রেসিপির টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। তো সমস্ত কিছু আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপি কিন্তু যে কোনো নিরামিষ দিনে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে সেটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই হচ্ছে আমার ব্রকলির ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।